ঠান্ডা ধরতে পারলেই, ও মাই গড, হাজির হয়েছি। খেলাটি হচ্ছে এই কলা গাছের উপর দিয়ে লাফ দিয়ে এই পারে এসে যে ঠান্ডার বোতল আনতে পারবে সেই ঠান্ডা খাবে। তো খেলাটি আমি এখন শুরু করে দিব। প্রথম প্রতিযোগী হবে রুবেল। রুবেল, লাফ দাও। আর লাফ দিয়া যদি ওই ঠান্ডা আনতে পারো, ও মাই গড। তো আসলে দর্শক, খেলাটি থেকে আপনারা মনে কিছু নেবেন না, খেলাটি একটু রিস্কি। তো আমাদের আগের প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, খেলাটি আসলে একটু রিস্কি। তো হ্যাঁ, খেলতে হলে আসলে একটু টেকনিক জানা থাকতে হবে। তো এখন কিন্তু এই খেলাটি দেখাবে আপনাদেরকে আরিফ। আরিফ, শুরু করো। হ্যাঁ, এখানে লাফ দিয়া, ও মাই গড, আরিফ আগেই পড়ে গেছে, আরিফ আগেই পড়ে গেছে। হ্যাঁ, আরিফ কিন্তু পারে নাই। তো এই খেলাটি এখন আপনাদেরকে আবার দেখাবে মাসুদ। তো মাসুদ, শুরু করো। হ্যাঁ, চলেই গেছো, চলেই গেছো, চলেই গেছো। আরে কি দাঁড়াইতেই তো পারতাছো না বেটা, দাঁড়াও। আরে শেষ পর্যন্ত পারেই নাই দর্শক, আপনারা দেখতে পেরেছেন। আসলে মাসুদের পক্ষেও কিন্তু এটা কোনোভাবেই সম্ভব হয় নাই। তো এই খেলাটি এখন আবার দেখাবে হাবিল। তো হাবিল, তুমি প্রস্তুতি গ্রহণ করো। হ্যাঁ, লাফ দেওয়া যায় ওই ঠান্ডা ধরতে পারলেই। ও মাই গড। তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, হাবিল কিন্তু একদমই পারে নাই। তো হ্যাঁ, কলা গাছটি দাও, কলা গাছটি দাও। তো এই খেলাটি কিন্তু আবার আবার দেখাবে রুবেল। তো রুবেল কিন্তু এই খেলাটি আবার দেখাবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আসলে কে বিজয়ী হয়। তো হ্যাঁ রুবেল, শুরু করো, লাফ দাও। হ্যাঁ, লাফ দাও, লাফ, হ্যাঁ, লাফ, লাফ। ও মাই গড। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে রুবেল কিন্তু সে পড়ে গেছে, সেও কিন্তু এখনো ঠান্ডার বোতল আনতে পারে নাই। আসলে কেউ কি শেষ পর্যন্ত পারবে কিনা এতক্ষণে আপনারা একটু কমেন্ট করে বলুন যে আসলে কি শেষ পর্যন্ত পারবে কিনা। এখন কিন্তু এই খেলাটি দেখাবে আরিফ। আরিফ, শুরু করো। হ্যাঁ, আরিফ কিন্তু লাফ দিবে, একটি লাফ দিবে, একটি লাফ। ও, আরিফ কিন্তু কাছাকাছি চলে গেছিল, তারপরেও কিন্তু পারে নাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই খেলাটি আবার দেখাবে মাসুদ। মাসুদ, তুমি প্রস্তুতি নাও। আপনারা দেখতে পাচ্ছেন মাসুদ কিন্তু প্রস্তুত। এখন মনে হয় মাসুদ ঠান্ডা নিয়ে আসবে। মাসুদ অনেক টেকনিক বাজ, অনেক। ও, কাছাকাছি চলে গেছিল, কিন্তু পারে নাই। কাছাকাছি যাওয়ার পরে কিন্তু পারে নাই মাসুদ, আবারও পড়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম কাছাকাছি চলে গেছিল কিন্তু মাসুদ, তারপরেও পারে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই খেলাটি কিন্তু হাবিল দেখাবে। তো হাবিল, তুমি অবশ্যই অবশ্যই তুমি কিন্তু তোমার দিকে ছায়া আছে কিন্তু দর্শক, তুমি কিন্তু এখন নিয়ে আসবে। হ্যাঁ, দেখি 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 দেখি। ও, পড়ে তো গেছো, তারপরেও কাছাকাছি যায়। হ্যাঁ, এত কাছাকাছি যায় পড়ে গেলে চলবো? এখন কিন্তু আনতেই হবে। দেখি এখন আরিফ, তুমি প্রস্তুতি নাও। আরিফ কিন্তু খেলাটি দেখাবে এখন। আরিফ কিন্তু এখন ঠান্ডা নিয়ে আসবে। আরিফ ঠান্ডা নিয়ে আসবে। কাছাকাছি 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 চলে গেছে। ও, অল্পের জন্য কিন্তু আরিফ পারে নাই।
এখন আমাদের রুবেল বাকি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন রুবেল কিন্তু, দেখা যাক রুবেল কি করে।
দেখি এখন।
হ্যাঁ রুবেল, শুরু করো। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে আসলে খুব ও মাই গড, তারপরে একটা একটা আনতে পারছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক কষ্ট করে।
দেখা যাক।
বাবা, মেলা কষ্ট করে।
হ্যাঁ, এখন।